আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ ঐতিহাসিক ৭ই মার্চ। এখন আপনি আমি বলতে পারি বর্তমান জেনারেশন বা বর্তমান যে পোলাপান, যুবক পোলাপান, এরা হয়তো বলতে পারে যে ৭ই মার্চ কি, ৭ই মার্চের চেতনা কি। আসলে বিষয়টা হচ্ছে কি, বেশ কয়েক বছর আগে বঙ্গবীর কাদের সিদ্দিকী, হয়তো অনেকেই নাম শুনছেন, বর্তমান জেনারেশনের উদ্দেশ্যে বলতেছি, বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথা বলছিল একজনের উদ্দেশ্য করে, তো সেটা সুস্পষ্টভাবে বলে দিই। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে উনি বলছিল যে আমার গুরুত্ব বা আমাকে তুমি চিনবা কি, চিনতো তোমার বাবা। মানে বঙ্গবীর কাদের সিদ্দিকীর গুরুত্ব আমি আপনি বুঝবো না, বা আমার মা বাবাও বুঝবে না, আমার দাদা নানা ইন্দা যারা ছিল তৎকালীন আমলে, তারা হয়তো বুঝবে বঙ্গবীর কাদের সিদ্দিকী কি ছিল। হ্যাঁ, তো সে যুদ্ধে কতটা অংশগ্রহণ করছিল এবং মুক্তিযোদ্ধার চেতনার সাথে তার কতটা অংশগ্রহণ ছিল। তো সেই ক্ষেত্রে বলতে গেলে ৭ই মার্চের চেতনা বা ঐতিহাসিক ৭ই মার্চ, এটা যদি বুঝতে হয় তাহলে আমার আপনার বড় ভাই, এলাকার পাতি নেতা, বড় বোন অথবা চাচা বা মা খালা, এনাকে দেখতে বোঝা যাবে না, কারণ এনরা তো তৎকালীন আমলের গুরুত্বটা এটা বুঝবে না। তখন এটা অবুঝ ছিল, ছোট ছিল, ৮-১০ বছর বয়স ছিল হয়তো এমন, এনাদের দেখতে বোঝা যাবে না। কিন্তু বুঝতে হলে যাইতে হবে কার কাছে? আমার আপনার নানা দাদার কাছে, যারা তৎকালীন আমলে যুবক পোলাপান ছিল, তাগড়া যুবক ছিল, হ্যাঁ, দামাল ছেলে ছিল তৎকালীন আমলে। তো এনরা জানে ৭ই মার্চের গুরুত্বটা কি, মুক্তিযোদ্ধারা আসে আগে এরকম একটা জ্বালাময়ী ভাষণের গুরুত্বটা যে কি ছিল তৎকালীন আমলে মুরব্বীরাই জানে। এই জন্য বললাম যে আমি আপনি এই ৭ই মার্চের গুরুত্ব বোঝা এতটা সহজ না। বুঝতে হইলে ওই নানা দাদা বাইচে থাকলে তাদের কাছে যাইতে হবে, তাদের কাছে তো শুনতে হবে আসলে অপরিসীম কিনা, আসলে মুক্তিযোদ্ধার পিছনে ৭ই মার্চের ভাষণের ভূমিকাটা কতখানি, এইটুকুই। আর যেটা বলতেছিলাম যে আপনি জোর করে এটা ভাঙতে পারবেন, ওইটা ভাঙতে পারবেন, হ্যাঁ তাদেরও অনেক অপরাধ ছিল যেই কারণে আজকে মানুষ কোপে এগুলা করতেছে, কিন্তু ইতিহাস মুছে ফেলা যাবে না। সত্য সত্যই, ইতিহাস যদি এটি ইতিহাস হিসেবে থাকবে। আল্লাহ হাফেজ।